জগন্নাথ মন্দির ইত্যাদি, সেখানেও কিন্তু ওরা বলেনি যে আমরা মন্দির বানাচ্ছি, ওটাকে একটা ওই কিছু একটা কি হেরিটেজ মেরিটেজ কিছু একটা ওই মিউজিয়াম টিউজিয়াম কি বানিয়েছে। তো আমি তো সেই অর্থে ধরতে গেলে হিন্দু পরিবার যত, আমাকে তো নাম শুনে নাস্তিক যদি না জানে তাহলে তো আমাকে অন্তত মুসলমান বা অন্য কিছু ভাবছে না, তাহলে তো হিন্দুই ভাবছে। সরকারের এই ধরনের ব্যবস্থা, এই ধরনের সরকারকে বদল না করলে বদমাইশি বুদ্ধি বার করাতে তাদের কোনো অসুবিধা থাকার কথা নয়। ব্যবস্থাটা তাদের হাতে আছে, তারা বদমাইশি বুদ্ধি প্রয়োগ করবে। আর একটা অদ্ভুত যুক্তি তারা দিয়ে যাবে যে চুরি করি, জোর চুরি করি, যাই করি, ভোটে তো জিতছি। ধর্মনিরপেক্ষ ব্যক্তি হয় না, ব্যক্তিটা হবে আস্তিক বা নাস্তিক। ধর্মনিরপেক্ষ হবে তার একটা রাষ্ট্র বা ব্যবস্থা হবে ধর্মনিরপেক্ষ। এই ব্যবস্থাটাকে বিরুদ্ধে লড়াইটা করতে হয় এবং আমাদের এই সমস্ত ছোট ছোট লড়াইকে যদি আমরা ব্যবস্থা বদলের বিরুদ্ধে লড়াইতে নিয়ে যেতে না পারি তাহলে প্র্যাকটিক্যালি কিন্তু আমাদের কোনো জায়গাতে আমরা পৌঁছতে পারবো না। এই আর কি। সাধারণভাবে সরকারের এটা সরাসরি জিতে যাওয়ার কথা নয় যে সরকার একটা ধর্মনিরপেক্ষ দেশে ধর্মীয় খাতে টাকা দিতে পারে, এটা সাধারণভাবে দেওয়ার জেতার কথা নয়। কিন্তু আমি তো বললাম যে রাম মন্দির ভেঙে বাবরি মসজিদ হতে পারে, এটাও সাধারণভাবে হওয়ার কথা নয়, কিন্তু আমাদের দেশে সেটা ঘটেছে এবং এই রায়কে আমি মানি না। সুপ্রিম কোর্টের রায়, তবু আমি বলতে বাধ্য হচ্ছি, প্রকাশ্যেই বলছি যে এই রায়কে আমি মনে করি সম্পূর্ণ ভুল। এবং আহ স্বাধীনতার পরে যে অবস্থাতে দেশটাকে পাওয়া গেছিল সেই অবস্থাতে যে জায়গাতে মন্দির যে জায়গা মতো সেটা নিয়েও অনেক প্রশ্ন আছে। এবং আরো একটা যেটা কথা সেটা হচ্ছে যে হ্যাঁ এটা হতে পারে, সেটা হচ্ছে যে বিতর্কিত জায়গা বলে সমস্ত কিছু ছেড়ে দিয়ে ওখানে একটা আহ এক্সিবিশন মানে কোনো একটা বড় সরি মিউজিয়াম হতে পারে, হসপিটাল হতে পারে, সেটা অন্য কথা। কিন্তু যেটা নিয়ে বিতর্ক সেই বিতর্কের একটা দিকে যেতে পারেন। কিন্তু যাই হোক, যা হওয়ার হয়েছে। কাজেই কোনোভাবেই আমি বলবো না যে এটা জেতার কথা তাদের, এটাই আমি নীতিগতভাবে বলবো, জেতার কথা নয়। কিন্তু তর্কের খাতিরে আমি ধরলাম যে তারা জিতলো, তাহলে কিন্তু তাদের জিততে হবে এই জায়গা থেকে, তারা পারবে না জিততে যে হ্যাঁ সরকার পুজো করতে টাকা দিতে পারে, ওরা জিততে পারে এই জায়গা থেকে, সেটা আমাদের বা ব্যবস্থার কিছু ত্রুটির জায়গা থেকে, যে ওরা ইউটিলাইজেশন সার্টিফিকেট গুলোতে সন্তুষ্ট হয়েছে। অর্থাৎ যে কাজেতে টাকাটা ব্যয় করবে বলছে, অর্থাৎ ওই সেফ ড্রাইভ সেভ লাইফ অমুক তুসুক নানা রকম ভাবে পুজো কমিটিগুলোকে এনজিওর মতো করে ব্যবহার করা, সেই কাজেতে ওরা সত্যি করেই ওই কাজগুলো করছে, পুজোর কাজ করছে না, ওই সব কাজ করছে। তাহলে এই জায়গা থেকেই একমাত্র জিততে পারে। কোনোভাবেই তারা পুজোর খাতে টাকা দিতে পারে এই অ্যাঙ্গেল থেকে জিততে পারে না। যদি ওই অ্যাঙ্গেল থেকে যেতে আপনারা আবার বসার ব্যবস্থা করবেন, আমি তখনকার পরিস্থিতি সাপেক্ষে সেই কথা বলবো, তা না হলে এটা আহ ওই দিকে আমি যাবই না। দ্বিতীয় কথা যেটা, সেটা হচ্ছে যে এই যে ধরুন আহ এই যে আমাদের দীঘাতে মন্দির করলো বা এই যে ইয়ে করছে ওই বিসর্জন খাতে ব্যয়, তো বিসর্জন খাতে ব্যয়টাও এইরকমই একটা ব্যাপার, দিতে পারে না। আমি আমরা তো এখন প্রতিটা কেসেতে ধরে ধরে কেস করা যায় না, যেটা সুজিতদা বলছিলেন যে তাহলে তো কেস করেই কাটিয়ে দিতে হবে। তাহলে মানুষের গণ আন্দোলন কি হলো? আর আমরা একটা কঠিন পরিস্থিতিতে দাঁড়িয়ে মানুষের মনের মধ্যে প্রশ্ন জাগাতে পারি, কিন্তু গণতন্ত্রে মানুষকেই একটা ভূমিকা নিতে হবে, শুধু তো কোর্টের উপরে বসে থাকলে চলবে না। তাহলে আপনারা এই যে যারা অনেকেই এই নাস্তিক মঞ্চ বা যুক্তিবাদী সমিতি, মুক্ত চিন্তাবাদী নানা রকম, তারা যে সবাই মিলে রাস্তায় নামছে, আন্দোলন করছে, এটা তো খুব গুরুত্বপূর্ণ, মানুষের মধ্যে একটা গণজাগরণ তৈরি করছে। এই মানুষই তো ভোট দিয়ে সরকার নির্বাচন করেছে, কাজেই মূল জায়গাটা তাদেরকেই নিতে হবে। আমরা কিছুটা সিপিআর এর কাজ করতে পারি, কোর্ট কাছারিতে গিয়ে আমরা সিপিআর এর কাজ করতে পারি। সিপিআর দিয়ে মানুষকে সেই মুহূর্তে তাকে আমি কিছুটা বাঁচিয়ে রাখার চেষ্টা করলাম, কিন্তু তারপরে তাকে কিন্তু ট্রিটমেন্টই করতে হবে। সেই ট্রিটমেন্ট হচ্ছে গণতান্ত্রিক যে ব্যবস্থা, মানুষ সেটা করতে হবে মানুষকে। তাহলে যতক্ষণ না পর্যন্ত আমি একটা উন্নত হসপিটালের কাছাকাছি রোগীকে পৌঁছে দিতে পারছি, ততক্ষণ পর্যন্ত আমাকে ওই সিপিআর টুকুর উপরে ভরসা করতে হবে। সিপিআর দিয়ে জীবন বাঁচানো যাবে না, তাকে ওই একটা সময় তাকে দেওয়া যাবে। সেটা হচ্ছে কোর্টের ব্যবস্থাটা। তাই কোর্টের ব্যবস্থাটা হচ্ছে একটা মানুষকে সচকিত করা, সেই কাজটা আমরা করেছি। দ্বিতীয়ত যেটা ব্যাপার সেটা হচ্ছে এই যে ধরুন যে আমাদের জগন্নাথ মন্দির ইত্যাদি, সেখানেও কিন্তু ওরা বলেনি যে আমরা মন্দির বানাচ্ছি, ওটাকে একটা ওই কিছু একটা কি হেরিটেজ মেরিটেজ কিছু একটা ওই মিউজিয়াম টিউজিয়াম কি বানিয়েছে, তার একটা ছোট্ট পার্ট হিসেবে একটা মন্দির, তার একটা ছোট পার্ট হিসেবে একটা মন্দির করেছে, সেই মন্দিরটাই আসলে কিন্তু মুখ্য।
Cultural centre.
এবার ধরুন এটা নিয়ে যদি প্রশ্ন ওঠে, আহ তো হাইকোর্টকেই কোশ্চেন করতে পারে রাজ্য সরকার। মানে আমি তো রাজ্য সরকারে থাকলে হাইকোর্টকে প্রশ্ন করতাম যে দূর মশাই, অন্য একটা জায়গাতে একটা মন্দির করা যায় না? তো ধরুন পশ্চিমবঙ্গে তো এতগুলো থানা আছে, সেই থানাগুলোতে যে এত মন্দির আছে, আমি কিছুদিন আগে একটা থানায় এই মন্দির থাকা নিয়ে প্রশ্ন তুলেছিলাম, সেখানে জায়গা অকুপাই হচ্ছে, সেখানে তার বদলে আরো কিছু কাজ হতে পারতো ইত্যাদি। তাই নিয়ে আমার এগেনস্টে অনেক কিছু কেস ফেস দিতে যাচ্ছিল, বলছিল যে আমি নাকি আসলে কমিউনাল কথা বলছি। তো বুঝুন, মন্দির তো একটা ধর্মীয়, হিন্দু ধর্মীয় স্থান, তো আমি তো সেই অর্থে ধরতে গেলে হিন্দু পরিবার যত, আমাকে তো নাম শুনে নাস্তিক যদি না জানে তাহলে তো আমাকে অন্তত মুসলমান বা অন্য কিছু ভাবছে না, তাহলে তো হিন্দুই ভাবছে। তাহলে যে হিন্দু ধর্মের লোক কি হিন্দু ধর্মেরই একটা মন্দির নিয়ে প্রশ্ন তুললে সেটা যে কমিউনাল হয় না, এটুকু সাধারণ বুদ্ধি নেই। কোর্টে গেলে সেটা পরিষ্কার হতো, কিন্তু এরকম হচ্ছে ব্যাপার। এবং তারপরে সেটা নিয়ে অনেক কিছু হলো, অনেক ব্যাপার করে সেখান থেকে একটা হলো। যাই হোক, তো এখন কথা হচ্ছে যেটা, সেটা হচ্ছে যে এই যে ধরুন যদি প্রশ্ন করে রাজ্য সরকার কোর্টকে যে আপনার কোর্টের মধ্যে কেন মন্দির আছে, কোর্টের মধ্যে মন্দির আছে কেন? কোর্ট তো একটা অন্য প্রতিষ্ঠান, মানে ন্যায় দেওয়ার একটা প্রতিষ্ঠান, সেখানে কোর্টের মধ্যে কেন মন্দির থাকবে, এটা আমারও প্রশ্ন। তো ধরুন সরকার যদি সেই প্রশ্ন করে, তো বলবে যে হ্যাঁ আমি একটা আমি একটা মিউজিয়ামের মতো বানিয়েছি, সেই মিউজিয়ামের মধ্যে একটা সাধারণ মানুষের পুজো করার জন্য একটা ছোট্ট জায়গা রেখেছি। আসল আসলে ব্যাপারটা হচ্ছে মিউজিয়ামটাই মুখ্য, পুজোর জায়গাটা নয়। দেখতে বড় লাগছে বলে আপনাদের অত চোখে ওটাকে লাগছে, আসল লক্ষ্য ওটা নয়। যেমন হাইকোর্টে হাইকোর্টটাই লক্ষ্য, কিন্তু আপনাদের মাঝখানে যেটা মন্দির আছে, হাইকোর্টে মন্দির থাকেই করে। মানে আমার তো নিজেরই এটা, আমি ব্যক্তি সৌরভ দত্ত, যুক্তিবাদী সমিতির মানে যুক্তিবাদী আন্দোলনের কর্মী সৌরভ দত্ত, সব জায়গা থেকে আমার প্রশ্ন, আপনাদের প্রশ্ন। তো সরকারকে যদি এই প্রশ্ন যদি ইয়েকে করে, হাইকোর্টকে করে, তাহলে হাইকোর্ট তো বলবে না যে না মন্দিরটা ভেঙে দাও, মানে সেরকম হাইকোর্ট হলে বলতো হয়তো, কিন্তু বলবে না, আমি ধরে নিচ্ছি বলবে না। তাহলে বলবে যে তাহলে সেইভাবেই আমাদের ওই এক্সিবিশনের মধ্যে বা ওই কি মিউজিয়ামের মধ্যে আমাদের দীঘায় আর কি ওইটা রয়েছে, জগন্নাথ মন্দির রয়েছে ইত্যাদি। তো এখন কথা হচ্ছে কি জানেন তো, রাষ্ট্র ব্যবস্থাটা যদি খারাপ মানুষদের হাতে চলে যায় তাহলে না প্রতিটা নিয়ত প্রতিনিয়ত তাকে আপনি সঠিক পথে আনতে পারবেন না যতক্ষণ না পর্যন্ত ব্যবস্থাটার বদল করতে পারবেন। আপনি ইস্যু টু ইস্যু প্রত্যেক সময়তেই তাকে আপনি পারবেন না, কারণ একটা অসৎ লোকের হাতে যদি একটা ধরুন ওই পরীক্ষার ব্যবস্থা, ধরুন শিক্ষা ওই যে আমাদের চলছে একটা পরীক্ষা ব্যবস্থা যদি খারাপ লোকেদের হাতে যায়, কন্টিনিউয়াসলি সে চেষ্টা করে যাবে কোনো না কোনো ফাঁক বার করে আপনাকে, আমি আমি আপনাকে এই যে ধরুন এই যে চলছে মানে শিক্ষা কেলেঙ্কারি এখন যে রাজ্যে চলছে, আমি আপনাকে নিজে একটা ব্যক্তিগত এটা নিয়ে যদি আলোচনা হয় আমি চল্লিশটা রাস্তা বার করে দেবো যে অসৎভাবে কিভাবে এর পরেও পরের বারে পরীক্ষার সময় অসৎভাবে কি করে মানে ইয়ে করা যায়। ধরুন ওই গোয়েন্দা গল্পে যারা লেখে আর কি, তো তারা তো জানে যে তারা তো নানা রকম মাথা খাটায় যে কি কিভাবে ক্রাইম হতে পারে। আজকাল শোনা যায় যে অনেক ক্রিমিনাল গোয়েন্দা গল্প পড়ে ওই ক্রাইমের ব্যাপারগুলো বার করছে। তো সেরকম আমাদেরও মাথায় আছে, যদি সৎ লোকেদেরও মাথায় সবটাই থাকে যে অসৎ লোকেরা কি কিভাবে অসততা করতে পারে, সৎ বুদ্ধিমান লোকেরা করবে না তাই অসততা করলে পরে কিছু তো কম করতে পারতো না। তো সেই জায়গায় দাঁড়িয়ে আমাদের সরকারের এই ধরনের ব্যবস্থা, এই ধরনের সরকারকে বদল না করলে বদমাইশি বুদ্ধি বার করাতে তাদের কোনো অসুবিধা থাকার কথা নয়। ব্যবস্থাটা তাদের হাতে আছে, তারা বদমাইশি বুদ্ধি প্রয়োগ করবে। আর একটা অদ্ভুত যুক্তি তারা দিয়ে যাবে যে চুরি করি, জোর চুরি করি, যাই করি, ভোটে তো জিতছি। কাজেই এটা যে আইন নীতি এগুলোর সঙ্গে যে ভোটের কোনো সম্পর্ক নেই। ধরুন ভারতীয় বিচার ব্যবস্থায় অতীতে জুরি ব্যবস্থা ছিল, অর্থাৎ এতজন বসতো, ধরুন তর্কের ক্ষেত্রে বলছি দশজন বসতো, তার মধ্যে ছয় চারে যদি কোনো একটা পক্ষে কেউ রায় দিত সেদিকটা হয়ে যেত। বর্তমানে কিন্তু জুরি ব্যবস্থা নেই, এবং একেবারে সঠিকভাবে জুরি ব্যবস্থা নেই। কারণ গণতান্ত্রিক ব্যবস্থার মধ্যে যেমন আপাতভাবে কিছু সত্যি ভালো দিক আছে, তেমনি খারাপ দিকও আছে যথেষ্ট। সংখ্যা দিয়ে আপনার বিচার করা ছাড়া কিছু কিছু সময় উপায় থাকে না, এটা ঠিকই, কিন্তু ন্যায় অন্যায়ের প্রশ্নে, ঠিক ভুলের প্রশ্নে যদি সংখ্যাই শেষ কথা বলে, তাহলে তো পড়াশোনা, জ্ঞান, বুদ্ধি, মানবিকতা এগুলোর কোনো জায়গাই থাকে না। তাহলে তো পঞ্চাশ জন বদমাইশ লোক কোনো কোনো একটা জায়গায় ঘটনাচক্রে যদি এমন হয় যে সেখানে পঞ্চাশটা লোক খারাপ আর চল্লিশটা লোক ভালো, তাহলে তো জীবনে কোনোদিন তারা কোনো সৎ সিদ্ধান্ত নিতে পারবে না। যে ওই নব্বইটা ওই ওই পাড়াতে নব্বইটা লোকের ক্ষেত্রে সবসময়তেই সংখ্যার দিককে খারাপ ব্যাপারই সিদ্ধান্ত হবে। কাজেই এবং মানে সোজা কথা হচ্ছে গণতন্ত্র আর অথরিটারিয়ান যেটাকে বলে, মানে আধিপত্যবাদ কিন্তু এক জিনিস নয়। কিন্তু আমরা অনেক ক্ষেত্রেই গণতন্ত্রকে আধিপত্যবাদ বলে ভুল করি, এবং এটা অনেক সংগঠনের অভ্যন্তরেও হয়। দেখবেন যে সেখানে হয়তো ন্যায়ের পথে কথা বলছে দশটা লোক, অন্যায়ের পথে কথা বলার মতো লোক আছে পনেরোটা, তাহলে গণতন্ত্রের নাম করে ওই ন্যায়ের পথটাকে রুদ্ধ করে দিবে। এটা অনেক বড় বড় সংগঠন, অনেক তথাকথিত অনেক প্রগতিশীল সংগঠনের মধ্যে এই জিনিস দেখা যায়। আমি নিজেও তার অনেক জায়গাতে এগুলো দেখেছি এবং সে সম্বন্ধে কথাবার্তা বলার জায়গাতেও আছে। তো সেই রকম সরকারের যে বক্তব্য বা সরকারি লোকেদের যে বক্তব্য যে আমরা ভোটে জিতছি তাই আমাদের আহ আমরা এটা করতে পারি, পারে না। একটা মানুষও যদি ঠিক কাজ করে আর দশটা মানুষ যদি ভুল কাজ করে, তাহলে আইন, ওই জন্যই লোকে আইনের কাছে যায় যে আইন কিন্তু ওই দশটা মানুষ দিয়ে বিচার করবে না, ওটা সঠিকতা বেঠিকতা দিয়ে বিচার করবে। কিন্তু কোর্টের বাইরে হট্টগোল করা, কোর্টের মধ্যে ঢুকে যাওয়া, এসব তো আমরা দেখছি, এই আমাদের রাজ্যেই বেশি দেখছি, অন্যান্য জায়গাতেও হয়তো টুকটাক হয়। তো সেখানে দাঁড়িয়ে যে লোকটি বিচার ব্যবস্থা করবে, একদম ধরুন লোয়ার কোর্টের একজন যে আইন মানে ইয়ে বিচারক, সেই ভদ্রলোককে এই পাড়াতেই থাকতে হবে, এখানেই খেতে হবে, এইসব মানে ওখানে দাঁড়িয়ে তিনি মাননীয় জাজ, কিন্তু বাইরে দাঁড়িয়ে তাকে লোকাল বাসে, যদি সৎ হন তাহলে লোকাল বাসে চড়তে হবে, লোকাল ট্রেনে চাপতে হবে, এবং তাকে এই পাড়াতেই থাকতে হবে, এবং তার ছেলে মেয়েকেও এখানেই বেরোতে হবে, এবং অন্ধকারে বাড়ি ফিরতে হবে। এবং তার ফলে কি হতে পারে আমরা জানি। আমরা হাইকোর্টের বিচারপতি সমরেশ বন্দ্যোপাধ্যায় মারা গেছেন, তিনি তার আমি আমি এবিপি আনন্দ দেখেছিলাম তার একটা সাক্ষাৎকার, সেখানে তিনি বলেছিলেন যে তাকে সরকারের বিরুদ্ধে তার অবস্থান নেওয়ার জন্য তাকে কি কিভাবে হ্যারাসমেন্ট হতে হয়েছে। তাহলে একটা হাইকোর্টের বিচারককে যদি হতে হয় তাহলে লোয়ার কোর্টগুলোতে কি হতে পারে আমরা বুঝতে পারি। তাহলে এইভাবে সংখ্যার জোর দেখিয়ে যদি কোনো জিনিস কিছু করা হয় তাহলে গোটা ব্যবস্থাটাই প্র্যাকটিক্যালি ভেঙে পড়বে। কিন্তু আমরা আশা করব যে কোথাও না কোথাও সাধারণ মানুষের মনের মধ্যে আসবে যে আমরা এই গোটা ব্যবস্থাটা মানুষ তৈরি করেছি, এই গোটা ব্যবস্থাটা শৃঙ্খলা রক্ষা করার দায়িত্ব আমাদের। আমাদের এই জায়গাটা যদি আজকে রক্ষা না করি, আজকে আপাতভাবে আমার ভালো হতে পারে, কিন্তু কালকে আমারও ক্ষতি হবে। তাহলে ন্যায় অন্যায়, ঠিক ভুল ইত্যাদি দিয়েই গোটা ব্যাপারটাকে বিচার করতে হবে, সংখ্যা দিয়ে নয়। কিন্তু আমি যেটা বললাম যে যতক্ষণ পর্যন্ত আমাদের ধরুন আজকে ধর্মীয় লোক, আজকে যদি আহ রাম মন্দির বাবরি মসজিদ ইস্যুতে যদি কোনো একটা রায় দিতে হয়, আমি তো বলবো যে সেখানে শুধু নাস্তিকেরা থাকতে থাকতে পারতেন। রাম মন্দির হবে না বাবরি মসজিদ হবে এটা নিয়ে যদি কোনো রায় দেওয়ার জায়গায় থাকে, যদি তর্কের খাতিরে ধরতাম যে পাঁচজন জাজের এমন বেঞ্চ হলো যে পাঁচজনই নাস্তিক, তাহলে একমাত্র এটার একটা সঠিক জায়গা হতে পারতো। তাতে তর্কের খাতিরে ধরছি এরকম হতে পারতো যে দুজন নাস্তিক হিন্দু ধর্ম থেকে কনভার্ট হয়ে নাস্তিক হয়েছেন, দুজন নাস্তিক মুসলমান ধর্ম থেকে কনভার্ট হয়ে হয়েছেন, আর একজন খ্রিস্টান ধর্ম থেকে, অর্থাৎ সেখানেও একটা সংখ্যার আহ ইয়ে রইল যে মুসলমান এবং হিন্দু ধর্ম থেকে আসা নাস্তিকের সংখ্যাটা সমান এবং একজন বাইরে থেকে। তো এটাতে একটা হয়তো ঠিকঠাক জাজমেন্ট হতে পারে। বাস্তবে যেখানে আমরা দেখছি যে একজন বিচারপতি তিনি গরুর লেজ ধরে বৈতরণী পার হতে যাচ্ছেন, আমরা পশ্চিমবঙ্গে দেখেছি একসময়। তো উম তাহলে আমার ব্যক্তিগত মনের যা যা ইচ্ছে, ধরুন একটা সরকারের মানে খুব মানে পরিষ্কার করে বলতে গেলে, এটা যেমন এই একটু আগে সাধনদা বলছিল যে আমার ব্যক্তি চরিত্র আর আমার আমার রাষ্ট্রীয় চরিত্র দুটোর মধ্যে ব্যবধান আছে, আমি ওই জায়গাটার সঙ্গে আমি সহমত যে ব্যবধান আছে। আমি এটাই বলতে চেয়েছি যে আসলে ব্যক্তি হিসেবে ধর্মনিরপেক্ষ বলে কোনো কথা হয় না, ব্যক্তি হিসেবে হয় আস্তিক আর নাস্তিকের বাইরে অজ্ঞেয়বাদী হতে পারে, এর বাইরে কিছু হয় না। ধর্মনিরপেক্ষ ব্যক্তি হয় না, ব্যক্তিটা হবে আস্তিক বা নাস্তিক। ধর্মনিরপেক্ষ হবে তার একটা রাষ্ট্র বা ব্যবস্থা হবে ধর্মনিরপেক্ষ, আর ব্যক্তিটা সেই ধর্মনিরপেক্ষতার আদর্শকে মেনে চলতে পারতে পারে, নাস্তিক হলেও তো পারে, আস্তিক হলেও পারে। আমার এটা হচ্ছে ছিল কথা। যাই হোক, তো এখন আমার কথা হচ্ছে যে এখন এইরকম একটা পরিস্থিতিতে দাঁড়িয়ে যদি আমরা দেখি যে ব্যক্তিগত জীবনের যা বিশ্বাস, ধর্মীয় বিশ্বাস ইত্যাদিকে ছাপিয়েও কোর্টকে কোর্টে যারা রায় দিচ্ছেন তারা একটা জায়গা থেকে রায় দিতে পারেন। ধরুন মানে ভয়ের জায়গা কি, আমি দেখেছি যে অনেক জায়গায় নাস্তিকদের ঘৃণা করে দেখা যায় অনেক বেশি দেন কোনো একটা বিশেষ ধর্ম লোক, তারা নাস্তিকদের ঘৃণা করছে অন্য ধর্মের ধর্ম পালনকারীদের থেকেও বেশি। মানে তাদের কাছে বেসিক্যালি অন্য ধর্ম পালন করাটা তাও চলতে পারে, ঠিক আছে, সেটাকে তারা ক্ষমা ঘৃণা করে দিল, কিন্তু নাস্তিকদের তারা সহ্য করতে পারছে না। অর্থাৎ নাস্তিকরা সেই অর্থে হওয়া উচিত ছিল উভয় ধর্মের লোকেদের কাছে, উভয় মানে আমি ধরলাম তর্কের ক্ষেত্রে যে দুটি ধর্ম আছে, তো তাহলে তাদের কাছে বন্ধু, কিন্তু তা নয়, আসলে তারা উভয়ের কাছেই শত্রু, বরং তাদের নিজেদের মধ্যে অনেক বোঝাপড়া থাকবে। কারণ ওই যে বললাম, আমি একদম শুরুতে বলেছিলাম যে ধর্ম ব্যাপারটাকে যেভাবে রাষ্ট্র ব্যবস্থা টিকিয়ে রাখছে সেটা তো হচ্ছে ধর্মীয় বিশ্বাস মানুষের মধ্যে রেখে তাকে শোষণ করতে সুবিধা হয়। তাহলে ধর্ম যে নামেই থাকুক না কেন, ধর্ম বলে একটা কিছু থাকলে শোষণ করতে সুবিধা হবে। তাই এই হিন্দু মুসলমান ইত্যাদিগুলো তো সাময়িক খেলা, আসল খেলা তো হচ্ছে ঈশ্বর বিশ্বাস আর ঈশ্বর অবিশ্বাস। ঈশ্বর বিশ্বাস থেকেই যদি মানুষ চলে যায় তাহলে কিন্তু রাষ্ট্র ব্যবস্থার একটা বিরাট ধাক্কা হবে। কারণ দেখুন, আমাদের আমরা এই যে গোটা ব্যবস্থাগুলো পরিচালনা করে কারা? পুলিশ, মিলিটারি থেকে শুরু করে এইসব ব্যবস্থা, অর্থাৎ রাষ্ট্রকে রক্ষা করছে এরা, রাষ্ট্রীয় ব্যবস্থাকে রক্ষা করছে এরা। এদের সংখ্যা কত আর সাধারণ মানুষের সংখ্যা কত? সাধারণ মানুষকে আসলে বেঁধে রাখছে আইন, পুলিশ এগুলো নয়, আসলে বেঁধে রাখছে তার মন। তার মন দিয়ে যদি তাকে বেঁধে রাখা না যায় তাহলে আইন পুলিশ দিয়ে তা আইন পুলিশকে সে একদিন টপকে যেতে পারে। তাহলে মন দিয়ে সে বেঁধে রাখতে গেলে তাকে দরকার হচ্ছে তার চেতনাটাকে বন্দি করা। চেতনাকে বন্দি করার ক্ষেত্রে ধর্মের মতো উপাদান খুব কম জিনিসেরই রয়েছে। কাজেই ধর্ম যদি না থাকে তাহলে কিন্তু এটা হচ্ছে অনেকটা ওই হাতির গল্পটা আপনারা অনেকে জানেন, যে একটা লোক একটা জায়গায় যাচ্ছিল পেরিয়ে, যেতে যেতে দেখছে জঙ্গলের মধ্যে একটা জায়গায় একটা বড় হাতি আর একটা ছোট হাতি। বড় হাতিটার পায়ে একটা ছোট্ট সুতোর মতো একটা দড়ি, আর ছোট হাতিটার পায়ে একটা মোটা শেকল। তো বলছে কিরকম ব্যাপার হলো, ছোট হাতিটার পায়ে মোটা শেকলটা দিয়েছেন, ও তো ঝটকা দিলে ওটা ছিঁড়বে না, ঠিক আছে, কিন্তু বড় হাতিটার পায়ে ওটার থেকেও মোটা শেকল দেওয়া উচিত ছিল, তার বদলে আপনি একটা সরু শেকল দিয়েছেন কেন, সরু জিনিস দিয়েছেন কেন? ও তো ওটাকে এক ঝটকা মারলেই ও ছিঁড়ে যাবে। তখন বলছে যে না, ও ওটা ঝটকা মারবে না। বলছে কেন? কারণ বলে যখন ও ছোট ছিল তখন থেকে ওর পায়ে আমরা এই মোটা শিকলটা দিয়ে রেখেছিলাম, এই মোটা শিকলটা দিয়ে ও অনেক ঝটকা মেরেছে, মারার পরে ছিঁড়তে পারেনি। তখনও মনে করেছে এর পায়ে একটা সরু কিছু থাকলেও ওই সুতোটা অনুভব করলেও মনে করে যে আমার পায়ে সেই শেকলটা আছে, আমি আর ঝটকা মারবো না। আর ছোট হাতিটা এখনো পর্যন্ত ওই মায়ের মনের মতো তার মনের মধ্যে এখনো শেকলের যে বন্ধনের যে মানে ইয়েটা সেটা তার মধ্যে এখনো ঢোকেনি, সেই জন্য সে এখনো মাঝে মাঝে পা ঝটকা মারে। সেই জন্য আমরা তার পায়ে বেঁধে রেখেছি মোটা শেকল। তো আমাদের ধর্ম হচ্ছে আমাদের পায়ে দীর্ঘদিন ধরে বেঁধে রাখা একটা মোটা শেকল অনেক দিনের অভ্যাস হয়ে যাওয়ার পরে আর মোটা শেকল দরকার হয় না। সেই জন্যই ট্রিটমেন্টের মধ্যে রাখতে হয়। দেখবেন ছোটদেরকে নানা রকম ধর্মীয় আচার আচরণ, ব্যাপটিজম, সুন্নত, পৈতে, এইসবের মধ্যে দিয়ে তাকে একটা দীর্ঘদিনের প্র্যাকটিসের মধ্যে রেখে দিয়ে ছেড়ে দেয়। এবারে যখন তাকে ছেড়ে দিল তখন সরু সুতো দিয়ে রাখলেও সে তার মধ্যে থাকবে। তো কথা হচ্ছে সেটাই যে আমাদের যদি আজকে এই ব্যবস্থাটাকে বিরুদ্ধে লড়াইটা করতে হয় এবং আমাদের এই সমস্ত ছোট ছোট লড়াইকে যদি আমরা ব্যবস্থা বদলের বিরুদ্ধে লড়াইতে নিয়ে যেতে না পারি, তাহলে প্র্যাকটিক্যালি কিন্তু আমাদের কোনো জায়গাতে আমরা পৌঁছতে পারবো না, এই আর কি।